আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো যেহেতু তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রে ইমেল অথবা বৈদ্যুতিন চিঠি আসবে। তো বৈদ্যুতিন চিঠি অথবা ইমেল কিভাবে লিখতে হয় এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং কিভাবে আমি লিখেছি এই নিয়মটা আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের আবেদনপত্র অথবা বৈদ্যুতিন চিঠি অথবা ইমেল যে কোনো একটা কিন্তু আসবে। তো তোমরা কিভাবে লিখবে বা সঠিক নিয়মে তোমরা কিভাবে লিখবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের প্রশ্নপত্রে বৈদ্যুতিন চিঠি অথবা ইমেলের প্রশ্ন কেমন হবে সেটা তোমাদের একটু দেখায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো, ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটি বৈদ্যুতিন চিঠি লেখো। এবং এখানে দেখো, মনে করো তোমার নাম শাহিন, তোমার ছোট ভাইয়ের নাম রনি হোসেন। এখন ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটি ইমেল পাঠাও। তো এই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের বৈদ্যুতিন চিঠি কীভাবে লিখতে হয় অথবা ইমেল কীভাবে লিখতে হয় এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ডিটেলসে জানতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের এইচএসসি পরীক্ষার সকল আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো তোমাদের একটু দেখাই কীভাবে ইমেলটা লিখতে হয় বা বৈদ্যুতিন চিঠিটা লিখতে হয়। তো এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ, দেখো ফর্ম, তো প্রশ্ন অনুযায়ী, তো এখানে আমি প্রশ্ন অনুযায়ী কেন দিয়েছি দেখো, এখানে কিন্তু প্রশ্নের নাম দেওয়া রয়েছে, তোমাদের প্রশ্নপত্রের নাম দেওয়া থাকতে পারে। যদি নাম দেওয়া থাকে সেক্ষেত্রে সেই নামটা তোমাদের এখানে লিখতে হবে, আর যদি নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমাদের নিজেদের মতো করে তোমরা এখানে একটা নাম লিখে দিবে। তো ফর্মের এখানে তোমার নামটা দিয়ে এই যে কোনো একটা সংখ্যা দিয়ে at the rate Gmail dot com লিখে দিবে। এবং যার কাছে পাঠাবে সে হচ্ছে টু, তার নাম যদি প্রশ্নপত্র অর্থাৎ এই প্রশ্নপত্র দেখো এখানে নাম দেওয়া রয়েছে রনি, তো যদি প্রশ্নপত্র নাম থাকে সেই নামটা তোমাদের এখানে দিতে হবে, দিয়ে একটা সংখ্যা দিয়ে at the rate Gmail dot com এভাবে কিন্তু লিখতে হবে। তো প্রশ্নপত্রে যদি নাম থাকে সেক্ষেত্রে সেই নামগুলো কিন্তু তোমাদের এখানে ব্যবহার করতে হবে। এরপর নিচে দেখো সিসি কার্বন কপি, এটা এখানে দিতে হবে না। এরপর দেখতে পাচ্ছ সাবজেক্ট, এখানে সাবজেক্টটা দেখো ইন্টারনেটের ব্যবহার সুফল ও কুফল, এখানে কিন্তু প্রশ্নপত্রে সাবজেক্ট কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো ইন্টারনেট ব্যবহার সুফল ও কুফল, এটাই হচ্ছে সাবজেক্ট। এখানে দেখো ইন্টারনেট ব্যবহার সুফল ও কুফল তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইমেল এবং বৈদ্যুতিন চিঠি সেম একই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর তোমাদের প্রথমে কী লিখতে হবে দেখো, প্রথমে দিবে প্রিয় রনি, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র যেহেতু এখানে নাম দেওয়া রয়েছে, তো প্রশ্নপত্রের নাম থাকলে নাম দিতে হবে, আর যদি নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে টেনশন করার কোনো কারণে তোমাদের নিজেদের মতো করে তোমরা নাম দিবে। এরপর দেখো তোমার ইমেল পেয়ে জানতে পারলাম তুমি ইন্টারনেট ব্যবহার করছো, জেনে খুশি হলাম। আধুনিক যুগে ইন্টারনেট একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইন্টারনেটে পত্রিকা পড়া যায়, সার্চ ইঞ্জিনের মাধ্যমে প্রয়োজনীয় তথ্যগুলো সহজেই খুঁজে বের করা যায়, বিভিন্ন ওয়েবসাইট ঢুকে দেশ বিদেশের নানা খবর ও গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়, গান শোনা, সিনেমা দেখা ইত্যাদি বিনোদনের কাজেও ব্যবহার করা যায় ইন্টারনেট। এছাড়া ইমেল, ফেসবুক, ভাইবার, স্কাইপি প্রভৃতি ব্যবহার করে অতি সহজে মানুষের সাথে যোগাযোগ করা যায়। তো এখানে তোমাদের মতো করে তোমরা সাজিয়ে লিখবে। তো কি বিষয়ে তোমাদের বৈদ্যুতিন চিঠি লেখার কথা উল্লেখ করা হয়েছে বা ইমেল পাঠানোর কথা উল্লেখ করা হয়েছে সে অনুযায়ী কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। তবে এটি ব্যবহারে সতর্ক হওয়া প্রয়োজন, কেননা এর কিছু নেতিবাচক দিকও রয়েছে, যেমন অতিমাত্রায় ইন্টারনেট ব্যবহারের ফলে আসক্তি তৈরি হয়, পড়াশোনা ক্ষতি হয়, পাশাপাশি কিছু মানুষ তাদের খারাপ কাজের মাধ্যম হিসেবে ইন্টারনেট ব্যবহার করে থাকে, যা এক ধরনের অপরাধ। তাই সবসময় সতর্ক থেকে ইতিবাচক কাজে ব্যবহার করবে এটি। এখানে আমি যেভাবে লিখছি এভাবে যে তোমাদের লিখতে হবে এমনটা না, তোমাদের নিজের মতো করে তোমরা সাজিয়ে লেখার চেষ্টা করবে, তাহলে এটার সম্পূর্ণ নম্বরটা কিন্তু তোমরা পাবা। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমার বড় ভাই বা তোমার নামটা এখানে লিখে দেবে ইত্যাদি, সমস্যা নেই। এভাবে যদি সঠিকভাবে এবং সুন্দরভাবে সাজিয়ে তোমরা লিখতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমরা এই বৈদ্যুতিন চিঠি অথবা ইমেলটা কিন্তু লিখতে পারবে। তো এটা কিন্তু তোমাদের এক পৃষ্ঠা লিখতে হবে এবং অবশ্যই তোমাদের এভাবে কিন্তু ছক আঁকাতে হবে, আঁকে কিন্তু তোমাদের লিখতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখালাম যে কীভাবে বৈদ্যুতিন চিঠি অথবা ইমেল লিখতে হয়, সেটা কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।